নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আজকের বড় ঘোষণা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করা হলো। বন্ধুরা, ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ শেষ হতে চলল, এখনও আসছে না প্রকল্পের টাকা। এদিকে টাকা না আসায় চিন্তায় পড়ে গেছে মা বোনেরা, কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের কাছে টাকা বর্তমানে একটি আয়ের উৎস। পশ্চিমবঙ্গে এখনও এমন অনেক পরিবার আছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এলে তারা সংসার চালাতে ব্যবহার করে, যে কারণে মা বোনেরা চিন্তা করছে কেন টাকা আসছে না এই ডিসেম্বর মাসে এখনও। যে সকল মা বোনেরা এখনও ডিসেম্বর মাসের টাকা পায়নি তাদের কত তারিখ টাকা দেওয়া হবে ঘোষণা করল রাজ্য সরকার। এছাড়া বন্ধুরা, এই ডিসেম্বর মাসে অনেক মা বোনেরা ডবল টাকা পাবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কত তারিখ টাকা আসবে, ডবল টাকা কারা কারা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেবে, অনেক মহিলা পেল ডবল টাকা। তো বন্ধুরা, ডিসেম্বর মাসে যে সকল মা বোনদের এখনো টাকা দেওয়া হয়নি তাদের কত তারিখ টাকা আসবে, ডবল টাকা কারা কারা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। ঘোষণা করা হয় 25 থেকে 60 বছরের মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। সেই অনুযায়ী প্রতি মাসে মা বোনদের প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়। দেখতে দেখতে 3 বছর 4 মাস হয়ে গেল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের। ডিসেম্বর মাসে মহিলাদের 40তম মাসের টাকা দেওয়া হচ্ছে। ইতিমধ্যে ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও বহু মা বোনদের টাকা আসেনি, যা নিয়ে চিন্তায় মা বোনেরা। এমনকি একই গ্রামে বসবাসকারী দুটি পরিবারের মহিলাদের মধ্যে একজনের টাকা এসে গেছে, কিন্তু অপরজনের টাকা এখনও আসেনি। এই রকমের অসঙ্গতির কারণে মা বোনদের চিন্তা আরও বাড়ছে। বিগত নভেম্বর মাসেও অনেক মা বোনেরা প্রকল্পের টাকা পায়নি। মা বোনদের চিন্তার কোনো কারণ নেই, সকলকে প্রকল্পের টাকা দেওয়া হবে ঘোষণা নবান্নের। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, ডবল টাকা কারা কারা পাবে বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত ডিসেম্বর মাসের টাকা পায়নি তাদের কত তারিখ টাকা আসবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে সমীক্ষা করে দেখা গিয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেরা নানা কাজে ব্যবহার করছে। পড়াশোনা থেকে শুরু করে সংসারের কাজে প্রকল্পের টাকা ব্যবহার হচ্ছে।
এদিকে ডিসেম্বর মাসের আজ 11 তারিখ, এখনও বহু মা বোনেরা টাকা পায়নি। ডিসেম্বর মাসে যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের উদ্দেশ্যে নবান্নের ঘোষণা। ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিতে যাতে সমস্যা না হয় তাই অর্থ দপ্তর ডিসেম্বর মাসে সকল মা বোনদের টাকার বরাদ্দ করে দিয়েছে। ইতিমধ্যে রাজ্য সরকার ট্রেজারি থেকে সমস্ত জেলায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয় বন্ধুরা, নতুন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তাদেরও টাকা দেওয়া হবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর বন্ধুরা, 2 কোটি 21 লক্ষ মা বোন ডিসেম্বর মাসে টাকা পাবে, যে কারণে ধাপে ধাপে মা বোনদের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসে টাকা পাঠানো হচ্ছে। আগামী 3 থেকে 4 দিনের মধ্যে সকল মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এসে যাবে। অর্থাৎ বন্ধুরা, 2 কোটি 21 লক্ষ মা বোন ডিসেম্বর মাসে টাকা পাবে। আর এত মা বোনদের একসাথে টাকা দেওয়া সম্ভব নয়, যে কারণে ধাপে ধাপে মা বোনদের অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা এখনও টাকা পাননি আপনাদের চিন্তার কোনো কারণে আগামী 3-4 দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা এসে যাবে। শুধু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নয়, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও উপভোক্তারা পেয়ে যাবেন। এবার দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসে কারা ডবল টাকা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মা বোনেদের প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে দেওয়া হয়। তবে টাকা দেওয়ার ক্ষেত্রে অনেক সমস্যা দেখা দিচ্ছে বর্তমানে। অনেক মা বোনেরা প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। এক মাস টাকা পাচ্ছে তো পরের মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসছে না। বহু মহিলারা এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে প্রতি মাসে। বিগত নভেম্বর মাসে বহু মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা টাকা পায়নি তারা হয়তো ভাবছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া বন্ধ হলো। তবে এমন কোনো ব্যাপার নয়। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, যে সকল মা বোনেরা নভেম্বর মাসে টাকা পায়নি তাদের ডিসেম্বর মাসে ডবল টাকা পাবে, অর্থাৎ 2000 ও 2400 টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত নভেম্বর মাসের টাকা পায়নি আপনাদের চিন্তা কোনো কারণ নেই, আপনাদের বিগত মাসের টাকা এই ডিসেম্বর মাসের টাকার সাথে একসাথে অ্যাকাউন্টে আপনারা পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।